হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আসানসোল শিল্পাঞ্চলেও যথেষ্ট ধুমধামের সাথে আয়োজিত হয় এই দুর্গাপুজো। দুর্গাপুজোর আগে রথযাত্রার পূর্ণলগ্নে আজ আসানসোল কোর্ট রোড পুজো কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হয়, যার শুভ উদ্বোধন করেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি। তাদের এবছরের থিম মায়ের দেশে পুতুল বেশে। আজকের এই খুঁটি পুজোকে কেন্দ্র করে পুজো কমিটির সদস্য, স্থানীয় মানুষজনের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
কোর্ট মোড়ে খুঁটি পুজোর শুভ উদ্বোধন হলো, দুর্গা পুজোর খুঁটি পুজো। তো আমাদের মধ্যে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মশাই উপস্থিত ছিলেন, আর ক্লাবের সকল সদস্য সদস্যা, কারণ বাঙালির শ্রেষ্ঠ পরব হচ্ছে দুর্গা পুজো, তাই এই উৎসব আজ থেকেই মোটামুটি শুরু হয়ে গেল, যে রথের দিন থেকেই শুরু হয়ে যায়। বিভিন্ন দেখবেন বড় বড় প্যান্ডেল, আজকেই খুঁটি পুজো হয়, আবার বিকেলে কে সেক্টর তারা ওপেনিং করবে। তো আমাদের দুর্গা পুজো আজ থেকে ধামাধা বেজে গেল। ধন্যবাদ। এবারে মায়ের দেশে পুতুল বাসে, এই আজকে কোর্ট রোডের এইটাই হচ্ছে থিম।
কথা বলছেন, একটা কথা বলি, নিরাপত্তা সব থেকে বড় ধন্যবাদ যদি দিতে হয় তা সেটা আমাদের আসানসোলের প্রশাসনকে দিতে হয়, যারা যেভাবে প্রতি বছর প্রশাসন আসানসোলের দুর্গোৎসবের সময় প্রশাসন যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেন, মানুষের সঙ্গে সহযোগিতা করেন, তাদের উপদেশ তাদের আদেশকে মেনে চলে আমাদের পুজো কমিটি সেভাবেই আমাদের দুর্গোৎসব পালন করি। এবং প্রত্যেকটি তাদের বাকি যে আয়োজনগুলোর কথা আপনারা জানতে চাইছেন, আমি বুঝে গেলাম, সেটা হলো সিকিউরিটি সিস্টেম। আমাদের নিজের সিকিউরিটি টিম থাকে, আমাদের ভলেন্টিয়ার্সরা থাকে, আমাদের সিসি ক্যামেরা থাকে। এভাবে আমরা প্রত্যেকের সঙ্গে পুলিশের মাধ্যমে সঙ্গে নিয়ে আমরা মানুষকে।
कोर्ट रोड पूजा कमेटी दुर्गा पूजा उत्सव की आज खूंटी पूजा का आयोजन किया गया। इस खूंटी पूजा में आज उपस्थित थे हमारे पश्चिम बंगाल के मंत्री एवं आसनसोल के घर परिवार हम लोगों के सदस्य माननीय श्री मलय। साथ में ही कोर्ट रोड पूजा कमेटी में जो हमारी महिला वर्ग हैं, जो दीदी है, भाभी है, सभी ने आके आज इस खूंटी पूजा को आयोजन को सफल बनाया। उनकी सबसे बड़ी भूमिका यहाँ पर रहती है और साथ ही साथ यहाँ पर आए हुए सभी सदस्य एवं मीडिया बंधु सभी का मैं हार्दिक दिल से अभिनंदन करता हूँ और यही आशा करता हूँ कि इस दुर्गा पूजा उत्सव में आइए हम सब मिलकर एक साथ पूजा मनाएं। इस बार के जो थीम है वो है पुतुल खेला। पुतुल खेला का मतलब है कि हमारे पश्चिम बंगाल में जो ग्राम अंचल है, ग्राम अंचल से वो पुतुल खेला से ही किंतु सब कुछ, नृत्य हो, नाटक हो और कोई भूमिका हो, सब देखिए ग्राम अंचल में वो पुतुल नाच से ही होता है। और इस बार में हम लोगों ने वही ग्राम अंचल को लाया। साथ साथ मैं पश्चिम बंगाल के मुख्यमंत्री ममता बनर्जी का हार्दिक अभिनंदन धन्यवाद करता हूं कि वो हर समय इस दुर्गा पूजा पश्चिम बंगाल के सबसे बड़े उत्सव में किंतु उनकी चेष्टा 3 महीने आगे से रहती है और सबको सफल बनाने के लिए पूरी चेष्टा करती है। साथ
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। শ্রীরাম Gems House, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913.
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4, total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact 9064432551 and 9116969562.